Hi guys, welcome back to my new vlog. তোমরা দেখছো আমার ব্লগ। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো আজকে কিন্তু লোকনাথ পুজো, তোমাদের সবাইকে জানাই লোকনাথ পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো আমাদের মন্দিরে কিন্তু সব রকমেরই প্রায় পুজো হয়, তো আজকেও হয়েছে লোকনাথ বাবার পুজো। তো এই দেখো আমাদের লোকনাথ বাবা। তো আমাদের কিন্তু মানে ঠাকুরটা জাস্ট ছিল, তো আমাদের মন্দিরে কিন্তু প্রতিষ্ঠা করা নেই, বাট ঘরে ছিল, মানে আমার ঠাকুমার ঘরে ছিল। তো উনি এনে মন্দিরে পুজোটা করেছে। তো দেখো উনি নিজের একা হাতে সব কিছু করেছে। এখানে মালপোয়া থেকে স্টার্ট করে লুচি, সুজি, মিষ্টি, তারপরে আমিত্তি, অনেক কিছু। আর ঘরটা দেখো এখানে পুরো লালে লাল লাগছে, খুব সুন্দর লাগছে। আর মা কালীকে তো মানে মা কালী তো লালের প্রতীক বলতে পারো একদম। দেখো আর আমাদের মা কালীকে আজকে কতটা সুন্দর লাগছে, একদম লাল পাড় সাদা শাড়ি পরে, কি বলবো, অনেক সুন্দর লাগছে। তো তারপরে দেখো আমাদের এখানে কিন্তু অনেক বাড়িতেই পুজো হয়েছে লোকনাথ বাবার, তো এই বাড়িটাতেও হয়েছে। তো আমরা কিন্তু এখানে কিন্তু মানে আগের দিন রাত থেকে, মানে আগের দিন রাতের বেলা এসেছিলাম, তারপর আবার সকালবেলাতে এসে অনেক কিছু গুছিয়ে টুছিয়ে দিয়েছি। তো এখন কিন্তু পুজো শেষ। আর এখানে দেখো ভোগটা, তো এটা তো জাস্ট খিচুড়ি, পায়েস, ফল, লুচি, সুজি এইসব আছে। আর এর সাথেও কিন্তু ফ্রায়েড রাইস আর আলুর দম ছিল, সেটা শুধুমাত্র মানে এই লোকজনেদের জন্য, ঠাকুরের জন্য ওই প্রসাদটাই ছিল। তো তারপর দেখো এখানে কিন্তু খাওয়া দাওয়া চলছে, সবাই এখানে প্রসাদ নিচ্ছে। আর এই যে একটু ভ্লগে দেখিয়ে দিলাম আমার বোন, মা, ভাই, আমার পিসি ওখানে আছে, ওই জেঠিটা, তারপর একটা বোন। তো সবাই মিলে এখানে বসে একটু গল্প করা হচ্ছে আর প্রসাদ খাওয়া হচ্ছে। আর আমার মায়ের জানো তো শরীরটা একদম ভালো নেই, তো সকাল থেকেই মানে শুয়েই ছিল, তো জাস্ট একটু আগে উঠেছে। তো এখন কিন্তু বাজে ওই 9টা, হ্যাঁ 9টা টাইপের বাজে, তো একটু আগেই উঠেছে। তো আর এইখানে দেখো এটা কি দেখাচ্ছি বলো তো তোমাদেরকে আমি। তো এটা হচ্ছে কি ওই যে ব্লগ বানায় না, ব্লগ উইথ ঋষিকা, তো ও তো আর ব্লগ বানানো ছেড়েই দিয়েছে। ও দেখো এখন কিন্তু বাটি নিয়ে যাচ্ছে খিচুড়ি খেতে, মানে খিচুড়িটা ওর খাওয়া হয়ে গেছে, ও যাচ্ছে এখন আনতে। তো ওটাই ওকে দেখাচ্ছে, আর ও খালি মুখটা লোকাচ্ছে। তা আমি বলছি কি মুখটা লুকিয়ে আর কোনো কাজ নেই, তো তোকে দেখিয়েই দিয়েছি আমি ভিডিওতে। তো তারপর এখানে দেখো আমরা সবাই কিন্তু বেশ বসে আছি, মানে একটু বাদেই যাবো খিচুড়ি খেতে। তো আর একটা বাড়িতে নেমন্তন্ন আছে খিচুড়ি ভোগের জন্য, মানে সকাল ঘুম থেকে ওঠা থেকে একদম রাত্রি পর্যন্ত আমাদের নেমন্তন্ন বাপরে আজকে। তো এখন এই দেখো আমাদের মন্দিরটা একদম ছোট্টখাট্ট একটা মন্দির। বাইরেটা থেকে যতটা না দেখতে সুন্দর লাগবে, তোমাদের ভেতরে গেলে আরও যেন মনটা একটু শান্তি লাগবে। আর এখানে দেখো আমি কিন্তু জল নিয়ে একদম রেডি খিচুড়ি খেতে যাওয়ার জন্য, কারণ যাদের বাড়িতে যাচ্ছি তারা জানো তো প্রচুর ঝাল দেয় রান্নাতে। আর যাই বলো, যখন নেমন্তন্ন করেছে তখন তো যেতেই হবে। তো যাই হোক চলো এবার যাই। আর সবাই মিলে এখন কিন্তু যাচ্ছি আমরা। সবাই বলতে আমাদের বাড়ির আমার কাকি, তারপরে আমার ভাই, আমার মা, বোন, এরা সবাই আর কি।
তো দেখো আমরা কিন্তু চলে এসেছি, আর আমাদের বাড়ির মানে আমাদের পাড়ার ওখানেই বলতে পারো, সেরকম একটা দূরে নয়, আমাদের পাড়াতেই। তো এই দেখো চলে এসেছি। আর আমি এখন ফটাস করে ক্যামেরাটা বন্ধ করে দিলাম, কারণ এখানে অনেক সবাই ছিল। তো তারপর আমি মানে ওদের বাড়ির পেছনটাতে এলাম। দেখো কত সুন্দর জায়গাটা, বাট এখন প্রচুর জঙ্গল হয়ে গেছে। আগে জানো তো প্রচুর সুন্দর ছিল, এখানে এসে আগে খুব মানে খেলাধুলা করতাম আর কি। তো দেখো এখানে কিন্তু আমার বোন, কাকিমা, ভাই এরা বসে গেছে। আর এতটা রোদ্দুর কি বলবো, আর তার সাথে গরমটাও রয়েছে। তো তারপর এখানে দেখো আমি কিন্তু বসে আছি। তো এরপর আমাদেরকে দিল পাতা। তো চলো এবার কী কী খাই সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো তারপরে দিয়ে দিল খিচুড়ি। তো আমি অতটা খিচুড়ি খেতে পছন্দ করি না, তাও জাস্ট নেমন্তন্নটা রক্ষা করা জাস্ট আর কি। তো তারপরে এখানে দেখো দিয়ে দিল একটা শাক, আর তারপরে দিয়ে দিল আলুর দম। তো আলুর দম যিনি দিচ্ছিলেন সে তো একদম আলু দিতেই চাইছিল না আর কি। তো জোর করে বললাম আলুটা দে তাড়াতাড়ি। তো ব্যাস আমাদের একটা কাকাই হয় বলতে পারো। তো এরপর দেখো আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর একটা জোরদার ঘুম দেওয়ার পরে এই সন্ধ্যার টাইপের মানে বিকালবেলার দিকে একটুখানি গেছিলাম আমাদের মানে একটা কাকা ছিল তো ওদের বাড়িতে, তো ওদের নতুন বাড়িটা হচ্ছে, তো ওটাই দেখতে গেছিলাম আর কি। তো এই দেখো কত সুন্দর জানো তো। আমার সবথেকে তোমাদের আগে একটা ব্লগে বলেছি ওই যে অনুকূল ঠাকুরের যে আশ্রমে বা কী বলবো অনুকূল ঠাকুরের যেখানে গেছিলাম না, তোমাদের একটা ব্লগ দিয়েছিলামও যে আমার এরকম ব্যালকনি খুব পছন্দ। তো আমি তো বাড়িটাতে এসেই সবার ফার্স্টে ব্যালকনিটাতে উঠলাম, আর এখানে জানো তো প্রচুর টাইম কাটালাম, মানে অনেকক্ষণ প্রায় বসে আছি। আর এত সুন্দর ফুরফুরে একটা হাওয়া দিচ্ছে কি বলবো, আর প্রচুর সুন্দর। তো দেখো এখন কিন্তু অলরেডি অলমোস্ট সন্ধ্যা হতে চলেছে। তো দেখো আমরা কতক্ষণ রয়েছি এখনও। তো এই দেখো আর এত সুন্দর লাগছে না ভিউটা, আর এখান থেকে মনে হচ্ছে আমাদের বাড়িগুলো কত ছোট ছোট, তাই না? তো এই দেখো এই সামনের বাড়িটা কিন্তু আমাদের বাড়ি, তো আমার বাড়ি না মানে আমাদের বাড়িরই মানে পরিবারের বাড়ি বলতে পারো, আমাদের পাশে বাড়ি আছে। তো তোমাদেরকে আগে আমি আঙুল দিয়ে দেখালাম। তো দেখো কতটা অন্ধকার হয়ে গেছে, মানে রাত হয়ে গেছে প্রায়। তো ওইখানে কিন্তু একটা পুজো হচ্ছে, মানে লোকনাথ বাবারই পুজো হচ্ছে। তো তারপর গিয়ে আমার সন্ধ্যাবেলা একটু খিদে পেয়ে গেছিলো, তো তখন মাকে বললাম যে একটু সিঙ্গারা আনো। তো মা সিঙ্গারা আনলো, দিয়ে তারপরে খেলাম। তো তারপর একটু পড়তে বসে গেলাম। আর আমার স্কুলের মানে এখন তো ছুটি চলছে, এখন সামার ভ্যাকেশনে ছুটি চলছে, তো ওর জন্য সামার প্রজেক্ট দিয়েছে, ওগুলো করে PDF করে পাঠাতে বলেছে। আর এমনি তো 10 তারিখ স্কুল খুলবেই, তো ওই PDFগুলোই করে পাঠাচ্ছিলাম। তো তিনটে মানে আমার 5টা প্রজেক্ট দিয়েছে, তো 3টে ফুল কমপ্লিট হয়েছে আর দুটো বাকি আছে একটু একটু, তো ওইটা কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, তারপরে আমার বোন এখানে একটুখানি ঘোরাঘুরি করছিলো, খাওয়া দাওয়া করছিলো, আমাকে খাবার দিচ্ছিলো, এই করছিলো।
তো এখন কিন্তু আমার প্রায় অনেকক্ষণই এই কাজটা করতে টাইম লাগবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো তারপর দেখো আমি রাত্রিবেলাতে ওই সকালবেলা যাদের বাড়িতে খিচুড়ি খেতে গেলাম না, তো তারা একটু খিচুড়ি তারপরে আলুর দম পাঠিয়ে দিল, তার সাথে আমি একটুখানি আচার নিয়ে খেয়ে নিলাম। ব্যাস, তারপরে হচ্ছে কি একটু বইপত্র গুছালাম, কালকে টিউশন আছে, ব্যাস that's it.